তৃণমূলের পঞ্চায়েত সদস্যর বাবাকে মারধর ও খুনের চেষ্টার অভিযোগে তৃণমূলেরই ব্লক সভাপতি, যুব সভাপতি ও অঞ্চল সভাপতি, রায়ান ১ নম্বর পঞ্চায়েত প্রধান সহ ১৩ জনকে দোষী সাব্যস্ত করল Bardhaman fast track second court. এফআইআরে ১৫ জনের নাম ছিল, দুজনকে বেকসুর খালাস করে ১৩ জনকে কাস্টাডি নেয় আদালত। বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারপারসন তথা বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি কাকুলি তাগুপ্ত, বর্ধমান ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা বর্ধমান ১-এর যুব তৃণমূলের সভাপতি মানস ভট্টাচার্য, রায়ান ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ ও অঞ্চল সভাপতি শেখ জামাল সহ ১৩ জনকে দোষী সাব্যস্ত করল আদালত।
সামনে হাতটা তুলো না প্লিজ, আমরা তো আছি নাকি? আরে হাতটা তুলো না, হাতটা নামাও, হাতটা নামাও গো।
আমাদের স্কট আছে, দুজন উঠে গেছে, দুজন মেয়ে যাবে, দুজন মেয়ে যাবে, আরেকটা মেয়ে উঠে যান।
সামনে যা।
গাড়ির চাকাটা মানি কাকা।
কি বলবে? এটা আমাদের মিউচুয়াল মামলা,
মিউচুয়াল মামলা, সাজা হওয়ার কোনো কথা নেই।
পার্টিগত ব্যাপার ছিল, মিউচুয়াল হয়ে গেছিল।
মানসদা কি বলবে? মানসদা কি বলবে?
এটা কোন কেসের ঘটনায় হয়েছে? এটা
পলিটিক্যাল একটা মামলা, যেটা মিউচুয়াল কেস ছিল, সেটা মিউচুয়াল দুপক্ষের মধ্যে হচ্ছিল। এটা একদম আমরা নির্দোষ, আমরা কিছু জানি না।
কত সালে? কত সালে মামলা?
2017 সালে।
কোন জায়গায়?
আমাদের গাড়ি দাসপাড়া।
কাদের সঙ্গে হয়েছিল এটা?
দাসপাড়া। জানি না কাদের সঙ্গে, আমরা ছিলামই না।